ডিসক্লেমার, বাচ্চারা সব দূরে থাকো।
এই বান্দর খেলা, বান্দর খেলা, আবারো বান্দর খেলা। এই বান্দর খেলা, চলে আসেন চাচিরা, মারা, খালারা, আমাদের বান্দরের খেলা দেখতে চলে আসেন।
আচ্ছা।
সেই ঢাকা থেকে আগত বীর বাহাদুর। ওই বান্দর খেলা।
ও বান্দর খেলা, আমাদের একটু বান্দর খেলা দেখাও।
এই তোরা যে বান্দর খেলা দেখবি, তোদের কাছে পয়সা আছে?
হ্যাঁ।
বাড়িতে চাল মাইল নিয়ে আসকা যা।
আচ্ছা।
এই বান্দর খেলা, বান্দর খেলা। এই শোন বীর বাহাদুর, এই গ্রামের লোকজন কিন্তু খুব বোকা শুকা, এর কিন্তু খুব ভালো করে খেলা দেখাবি, বুঝছিস?
আচ্ছা।
আজ এখান থেকে অনেক টাকা তুলতে হবে। এই বান্দর খেলা, বান্দর খেলা, এই বান্দর খেলা, বান্দর খেলা।
ও ভাই, তোমার বান্দর কথা বলতে পারে?
এই বীর বাহাদুর থাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে আগত হয়েছে বীর বাহাদুর, সেই ঢাকা থেকে আগত। এই বীর বাহাদুর, সবাইকে সালাম দাও।
আচ্ছা।
তোমরা সবাই কি খেলা দেখতে চাও?
ভাই বলতে লজ্জা করছে, বর্তমান ছুরিরা টিকটকে কিভাবে ভাইরাল হয় দেখবো।
বীর বাহাদুর, বর্তমান মেয়েরা কিভাবে টিকটকে ভাইরাল হয় দেখাও সবাইকে।
আচ্ছা।
সবাই হাততালি।
খুব সুন্দর হয়েছে। ভাই, আপনার বান্দর কি ডিগবাজি মারতে পারে? আমরা একটু দেখবো।
বীর বাহাদুর, ডিগবাজি মাইরে সবাইকে দেখাও।
আচ্ছা।
বাবা বাবা।
দর্শক, তোমরা আর কি খেলা দেখতে চাও বলো?
ভাই, আপনার বান্দর কি সানি লিওনের মতো নাচতে পারে?
নাচতে পারে মানে? বীর বাহাদুর, সানি লিওন কিভাবে নাচে সবাইকে দেখাও, দেখাও। তাকে হাদিয়া না দিলে সে নাচবে না। সবাই হাদিয়া বের করো। যাও বীর বাহাদুর, সবার কাছ থেকে হাদিয়া তুলে নাও।
আচ্ছা।
সাব্বাস বেটা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এখন আপনাদের মাঝে আমাদের বীর বাহাদুর সানি লিওনের নাচ দেখাবে, দেখাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সবাই হাততালি। বন্ধুরা, এখন খেলা দেখবেন বীর বাহাদুর। এখনকার ছেলেপিলেরা ছেঁকা খাইলে কি করে দেখাও।
আচ্ছা।
হাততালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনারা খেলা দেখবেন বীর বাহাদুরের বর্তমান যুগের ছেলেরা কিভাবে নেশা করে। বীর বাহাদুর দেখাও বর্তমান যুগের ছেলেরা নেশা করে কিভাবে ধ্বংস হয়ে যায়।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হাততালি,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হাততালি। বীর বাহাদুর, এখনকার ছেলেপেলেরা দুই গুণের আশায় কিভাবে পেলেন ফাটিয়ে কান্নাকাটি করে দেখাও সবাইকে।
আচ্ছা।
ভাই, আপনার বান্দর তো ইন্টারন্যাশনাল খেলা দেখাইতে পারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আপনারা খেলা দেখবেন শাকিব খানের তাণ্ডব সিনেমায় কিভাবে শাকিব খান একাই শত্রুদের ঘায়েল করে। বীর বাহাদুর দেখাও শাকিব খান কিভাবে শত্রুদের সাথে একাই লড়াই করে। নাও অস্ত্র।
আচ্ছা।
ওরে আল্লাহ, এই বান্দর আজকে বাঁচতে দেবে না, আল্লাহ ভাই, গলাই ভাই ফেলবেন আল্লাহ, আজকে তো কি করবে রে?
চলো বীর বাহাদুর, এখানে আর খেলা দেখাতে হবে না, তোমার অনেক টাকা কামি ফেলেছি, চলো অন্য জায়গায় যাই। চলে আসেন মা চাচি খেলারা, এই সেই বান্দরের খেলা, ঢাকা থেকে আগত।
ও বান্দরওয়ালা ভাই, ও বান্দরওয়ালা ভাই, আমার মাথার উকুন বেঁচে দিতে পারবেন তো আর বান্দরে?
পারবে মানে আমার বান্দরে সব কিছু করতে পারে ভাবি, কি করতে চান তাই বলেন।
আমার মাথার উকুন বাঁচি নেব।
তাহলে আসেন, 500 টাকা লাগবে কিন্তু।
ভাই, টাকা আমাকে অত বড় বিষয় নাই, আমার মাথার উকুন দূর করে দিতে পারলে ভালো হয়।
তাহলে আসেন ভাবি আসেন।
চলেন ভাই চলেন।
এই বীর বাহাদুর, ভাবির মাথার যত হুকুন আছে সব দূর করে দাও। ভাবি মাথা ঘুরাইয়েন না, এই বান্দর কিন্তু সেই ঢাকা থেকে আগত। এই বীর বাহাদুর, তুই ভাবির মাথার হুকুন গুলা ভালো করে বাইছে দে, আমি একটু ঘুমালাম।
আচ্ছা।
ওগো বান্দর, আমি তো তোমার প্রেমে পড়ে গেছি।
কই রে বীর বাহাদুর? সর্বনাশ! ওরে শালা, আমার ব্যবসা শেষ করে দিল।
এ রে বান্দর আলা, আমি বান্দরের প্রেমে পড়ে গেছি, আমি ওকে বিয়ে করব।
কি বুঝলি ভাবি?
এ বান্দর আলা, আমি তোর বান্দরের প্রেমে পড়ে গেছি, আমি ওর বিয়ে করতে চাই।
হ্যাঁ।
হ্যাঁ নাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাশেদ আলী খান। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।